এই জন্যে বারবার একটা কথা বলি, বাবরি মসজিদ এমনি চলে যায়নি, জ্ঞানব্যাপী এমনি আপনার হাত থেকে চলে যাব যাব অবস্থা হয়নি। একটাই তার কারণ, আল্লাহর গোলাম, ব্রিটিশরা দুইশো বছর রাজত্ব করলো, তারপরেও হিম্মত হয়নি বাবরি মসজিদ কেড়ে নেবার। সাড়ে আটশো বছর এদেশ মুসলমানরা শাসন করলো। শুধু তাই নয় আল্লাহর গোলাম, পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দের বাবরি মসজিদ সাড়ে আটশো বছর তোমাদের রাজত্ব, ব্রিটিশদের রাজত্ব দুইশো বছর, তারপরেও হিম্মত হলো না কারোর হাত দিবার। ছিয়াত্তর বছর এদেশের স্বাধীনতা, রক্ত দিয়েছো তোমরা, শ্রম দিয়েছো তোমরা, কোরবানি দিয়েছো তোমরা, দাড়িওয়ালা টুপিওয়ালাদের কোরবানির বিনিময়ে এই দেশের স্বাধীনতা আসলো। তারপরেও ভাবনা চিন্তা করে দেখো, ছিয়াত্তর বছর সংবিধান থাকার পরেও সংবিধান আছে, সংবিধানের নিয়ম আছে, সংবিধানের নীতি আছে, তারপরেও যদি আমরা লক্ষ্য করে দেখি আল্লাহর গোলাম, এই ছিয়াত্তর বছরের মাঝখানে সুকৌশলে তোমার রবের ঘর আর ভারতবর্ষের জমিনে আছে? রে আছে? জোরে বলেন, আছে নাই? এখন এক শ্রেণীর মানুষ যারা নিজেদেরকে শিক্ষিত মনে করে, অনেক পণ্ডিত মানুষ মনে করে, তারা বলে না না, বাবরি চলে গেছে তো সমস্যা কোথায়, আল্লাহর ঘর গেছে, আমার তো ঘর যায় নাই। কথা বলেন, ঘর গেছে কার? জোরে বলেন কার? আল্লাহ। আল্লাহর ঘর যদি যাই রে আল্লাহর গোলাম, আল্লাহ কি আমার না আপনার না সবার? জোরে বলেন। আল্লাহ যদি সবার হয়, আল্লাহর ঘরও, জোরে বলেন, ঘরও সবার। এই জমিন কে বানিয়েছে? তাড়াতাড়ি, এই জমিন কে বানিয়েছে? এই জমিন আল্লাহ বানিয়েছেন। সূর্য কে বানিয়েছেন? জোরে বলেন আল্লাহ। চন্দ্র কে বানিয়েছেন? কোরআনুল কারীম সূরা নাবার ভিতর আল্লাহ ক্লিয়ার করে দিলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ। আল্লাহু আকবার বলেন। খুব ভালো করে ভাবনা চিন্তা করে যদি দেখি, চন্দ্র আল্লাহ বানিয়েছেন, সূর্য আল্লাহ বানিয়েছেন, জমিন আল্লাহ বানিয়েছেন। ওই জন্যে দেখবেন চন্দ্রযান থ্রি, চন্দ্রযান গিয়েছিল না যায় নাই? তাড়াতাড়ি বলেন, গিয়েছিল। চন্দ্রযান থ্রি গেল। চন্দ্রযান থ্রি চাঁদে কিসের জন্য গেল? শ্বশুর বাড়ি বেড়াতে গেল, ভাইরা ভাইয়ের বাড়ি গেল। তাড়াতাড়ি বলেন কোথায় গেল? কোরআনুল কারীম চতুর্থ নম্বর পারা, সূরার নাম সূরা আল ইমরান, চোদ্দ নম্বর সাফার ভিতর আল্লাহ বললেন, আল্লাহর গোলাম, الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا। দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শুয়া অবস্থায় যারা আল্লাহকে স্মরণ করে, চন্দ্র দেখে আল্লাহর কুদরত দেখে, সূর্য দেখে আল্লাহর কুদরত দেখে, আসমান দেখে আল্লাহর কুদরত দেখে, দেখে আর গবেষণা ভাবনা চিন্তা করে। আমি আল্লাহ বললাম একমাত্র ওরাই হলো প্রকৃত বুদ্ধিজীবী যারা আমি আল্লাহ আমার কুদরত নিয়ে গবেষণা করে। সুবহানাল্লাহ বলা যাবে না? হে মুসলমান, তুমি ভাবনা চিন্তা করে এবার দেখো রে আল্লাহর গোলাম, নিজেকে দাবি করো আমি মুসলমান, নিজেকে দাবি করি আমি শেষ নবীর উম্মত, নিজেকে দাবি করি আমি ঈমানওয়ালা। দাবি করলেই তো হবে না রে আল্লাহর গোলাম। কোন দিন কি আমরা নিজেদের প্রতিও আমরা রিসার্চ গবেষণা করেছি যে আমি একজন ঈমানদার, আমার কেমন হওয়া দরকার, আমি একজন মুসলমান, আমার কেমন হওয়া দরকার? আজ বহু মানুষ একটা কথা বলে না, দেশের অবস্থা ভালো না, বাবরি নিয়ে কথা বলা যাবে না, মসজিদ নিয়ে বলা যাবে না, জ্ঞানব্যাপী নিয়ে বলা যাবে না, অন্যায় নিয়ে বলা যাবে না, জুলুম নিয়ে বলা যাবে না, কারণ নিয়ে কথা বলার দরকার নাই। নিজের নিজের ঘর সামলাও, নিজের নিজের ঘর সামলাও। এইটাই যদি ইমানওয়ালাদের দাবি হয়, তাহলে মায়ার নবী মদিনাওয়ালাকে ওহুদের ময়দানে গিয়ে দান্দান মুবারক শাহাদাতের প্রয়োজন জোরে বলেন ছিল না। আল্লাহ কুরআনুল কারীম সূরার নাম সূরা আনফাল নয় নম্বর পারা আঠারো নম্বর সাফায় ক্লিয়ার করে দিলেন, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম ওয়া মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা ওয়ালিয়ুবলিয়াল মুমিনিনা মিনহু বালাআন হাসানা। না রে আল্লাহর গোলাম, আগে আপনি যান, ও টেনশন আপনাকে নিতে হবে না। সাহস করে দাঁড়িয়ে যান, রুখে আপনি দাঁড়িয়ে যান। একটা জিনিস মাথায় রেখে দেবেন, সব কিছু সিদ্ধান্ত নিচেই হয় না উপরে হয়? কোথায়? উপরে হয়। এখন বলেন, এ জমিন আল্লাহ, জমিন স্রষ্টা, আসমান স্রষ্টা। তো জমিন যদি স্রষ্টার হয়, এ মানুষ সৃষ্টি কে করেছেন?
মানুষ আল্লাহ। তাহলে মানুষও সৃষ্টি করেছেন আল্লাহ। তাহলে সৃষ্টি যদি আল্লাহর হয় তো সৃষ্টি হবে যার, আইন চলবে কার? কথা বলেন, আইন চলবে কার? সৃষ্টি যদি আল্লাহর হয় আইনও চলবে, আইনও চলবে। আল্লাহর জমিনে আল্লাহর ঘর থাকবে না তোমার ঘর থাকবে? কথা বলেন না কেন? আ অনেক মানুষ বলছে, আমাদের ভিতরেও বলছে, বড় লজ্জা আফসোস। হ্যাঁ, জাতিকে শুধু নামাজ রোজার কথা বললেই হবে না, জাতি নামাজ পড়বে যে জায়গাটায়, প্রথমে নামাজের জন্য দাঁড়াতে তো হবে। কথা বলেন, দাঁড়াতে হবে না হবে না? এ ভাই সাউন্ড কমাচ্ছ কেন? দাঁড়াবার জায়গাটা হতে হবে আগে। আর দাঁড়াতেই যদি না পারো শূন্যে নামাজ পড়া যাবে? যাবে? অনেক মিডিয়া বন্ধুরা বলছে, অনেক বুদ্ধিজীবী যারা নিজেদেরকে বুদ্ধিজীবী দাবি করছে তারা বলছে বাবরি মসজিদ চলে গেল, সব হয়ে গেল, সব তৈরি হয়ে গেল, প্রধানমন্ত্রী উদ্বোধন করে দিল, সব হলো। একটা নয়, যদি ভারতবর্ষে লক্ষ মন্দিরও যদি থাকে, সেই মন্দির যদি নিরাপত্তা দেবার প্রয়োজন, অনুভূতি প্রয়োজন হয়, দাড়িওয়ালা টুপিওয়ালা মুসলমান দাঁড়িয়ে দেবে। কারণ ফারুক আজম যখন আমিরুল মুমিনিন ছিলেন, সমস্ত বিধর্মীদের তাদের সাথে যখন চুক্তিনামা হচ্ছে যে আমাদের ধর্মস্থানগুলোর নিরাপত্তার ব্যাপারে কি হবে, ফারুক আজম ওমরে ফারুক বললেন, সেটা যেহেতু আমি আমিরুল মুমিনিন, আপনাদের ধর্মস্থানগুলো নিরাপত্তা দেবার দায়িত্ব আমি আমিরুল মুমিনিন আমার। কার কথা বলে না? কার? আমিরের। তিনি রাষ্ট্রপতি ছিলেন। সাউন্ড বাড়ান না ভাই। অনেক মানুষের ধারণা হলো, অনেক মানুষ বলছে আমাদের ভিতর থেকে, আমাদের দিকে তাকান এবার খুব ভালো করে। একটা নীতি হলো, মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। সূরাটির নাম সূরা তাওবা, দশ নম্বর পারা, আট নম্বর সাফা। এইটা প্রথমে বোঝেন। মসজিদুল আকসা চেনেননি? বাইতুল মুকাদ্দাস যেটাকে আমরা বলি, বাইতুল মুকাদ্দাস কোনটা? যেটাতে ঈসা আলাইহিস সালাম আসবেন, যেটার উপরে ঈসা আলাইহিস সালাম আসবেন। কোন সময়?
বলে একটাই মুখস্থ করেছি, জানি না হুজুর। আসরের ওয়াক্তে, কোন ওয়াক্তে? আসরের নামাজের ওয়াক্তে, নামাজ চালু হব হব ভাব, একদম ওই মুহূর্তে আসরের ওয়াক্তে ঈসা আলাইহিস সালাম যে মসজিদে অবতরণ করবেন সেটা হলো মসজিদুল আকসা, যেটা এখন বর্তমানে আছে কোথায়? ফিলিস্তিন। আছে কোথায়? ফিলিস্তিন। যেটা ইহুদিরা দীর্ঘদিন তাদের লড়াই ইসরায়েলের, ওই মসজিদটাকে দখল করার চক্রান্ত দীর্ঘদিনের। ওই ঘরটা কার? আল্লাহর। বাইতুল্লাহ কার? জোরে বলেন। এই যে সাঁকোর মসজিদটা কার? জোরে বলেন। তাহলে বাবরি মসজিদও কার? জ্ঞানব্যাপী মসজিদ কার? কাটরা মসজিদ কার? আদিনাথ মসজিদ কার? সব আল্লাহ। এই আল্লাহর ঘর আবাদ করবে কারা? কোরআনুল কারীম বলে, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। জোরে বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ, মসজিদকে আবাদ করবে তারা ঈমানওয়ালা হবে যারা। কারা? জোরে বলেন, মসজিদকে আবাদ করবে কারা? ঈমানওয়ালা হবে যারা। তাহলে বোঝা গেল মসজিদকে বরবাদ করবে কারা? বেঈমান হবে যারা। মসজিদকে আবাদ করবে কারা? পরকালের বিশ্বাস করবে যারা। মসজিদকে আবাদ করবে কারা? নামাজ প্রতিষ্ঠিত করবে যারা। মসজিদকে আবাদ করবে কারা? যাকাত প্রদান করবে যারা। মসজিদকে আবাদ করবে কারা? আল্লাহ ছাড়া অন্য কারোর ভয় রাখবে না, রাখবে না যারা। আল্লাহ ছাড়া অন্য কারোর ভয়, জোরে বলেন, ভয় থাকবে না।